তোমরা আমাকে জিজ্ঞাসা করেছো যে দিদি পিঠটা কিভাবে কাটলে ভালো হবে। আমরা চুড়িদারটা কি করি, উপর থেকে কাটি, কিন্তু ব্লাউজটা আমরা নিচে থেকে কিভাবে কাটবো সেই জিনিসটা আমরা পিঠের মাপটা শুধু কিভাবে কাটছি সেটা শুধু দেখাবো তোমাদেরকে। দেখো এখানে আছে পিঠের ঝুলটা, এখানে দেখো আছে পিঠের ঝুলটা এখানে আছে 13, ঠিক আছে, 13 আছে। এবার আমরা অনেক সময় এটা ভাবে এইভাবে 8 নিয়ে উপর থেকে 8 নিয়ে কাটতে পারি, এভাবে যদি না বুঝতে পারো তো দেখো এই বাদ বাকি পড়ে রইলো আমার 6। 6 কীভাবে কাটবো সেটা আমি তোমাদের দেখাচ্ছি, যে নিচ থেকে ব্লাউজের পিঠটা কিভাবে কাটা যায় সেটা আমি তোমাদেরকে ড্রয়িং করে দেখাচ্ছি। এবারে একটা পিঠের সাদা পেপারের মধ্যে ড্রয়িং করে নিয়েছি যাতে তোমরা ঠিকঠাকভাবে বুঝতে পারো। আমি একটা ব্লাউজের পিঠের মাপ করে নিয়েছি, শুধু তোমাদেরকে যেহেতু আমি পিঠটা দেখাবো যার জন্য আমি কোনো ড্রয়িং কিন্তু দেখালাম না। তো আমি পিঠটা তোমরা বুঝতে চেয়েছো শুধু যে দিদি নিচে থেকে কিভাবে কাটলে সুবিধা হবে। এই পিঠটা আমি নিচে রাখবো 4, তাহলে আমি 4 মাপে আমি নিয়ে নিলাম যে পিঠটা আমার শুধু থাকবে 4, 4 আমি নিয়ে নিলাম। 4 নেওয়ার পরে আমি এখান থেকে 2.5 দাগ দিচ্ছি, 2.5 বা 3, পিঠে যদি রাউন্ড বেশি হয় 3 নিতে পারো, কিন্তু কাঁধের দিকটা আমি 2.5 নেব। এখানটা আমি 2.5 নিলাম, তাহলে আমি কি নিলাম, এখানটা আমি 2.5 নিলাম, এখানটা আমি 3 নিলাম। এবারে এখান এর সাথে আমি একটা জুড়ে দিলাম। এবারে এটা তোমরা যেটা ডিজাইন করবে সেটাই হবে। এটা হয়তো আমি গোল রাউন্ড করলাম। এবারে আমি এটাকে কাটিং করবো। তাহলে এটা এই বরাবর আমার পিঠ থেকে গেল। তোমরা এই জিনিসটা খুব ভুল করছো যে এই পিঠের মাপের সাথে বগলের মাপের গণ্ডগোল করছো। পিঠ আলাদা, বগল আলাদা। বগল ব্লাউজের বগল 6, এটা 6 থেকে যাবে, কিন্তু পিঠের যে পিঠটা আমি রাখবো কতটা রাখবো তার সে রেখে দেবো, বাদ বাকি সমস্ত পিঠটা আমি কেটে ফেলে দেবো। বগলের সাথে পিঠে কিন্তু গন্ডগোল করবে না, আশা করি বোঝাতে পেরেছি। এবার আমি কেটে দেখাচ্ছি। এটা আমি পিঠটা কেটে নিলাম। এবার আমি নিচ থেকে কেটে দেখাই। বগল 6 হবে, 6-এর বেশি হবে না। বগলের সে পরে আরও 1.5 ইঞ্চি দেওয়া যাবে, কিন্তু পিঠের শেপ 7, 8, 9, 10 পর্যন্ত নামবে, কোনো সমস্যা নেই। এবার খুলে দেখাই তোমাদেরকে কতটা পিঠ রাখবো, সেই মাপটা আমি করে তোমাদেরকে দেখালাম। এটা আমার কমপ্লিট।